আমাদের অঙ্গীকার, প্রবাসীর অধিকার, প্রবাসীর অধিকার আমাদের।
আজ আঠেরোই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী ও প্রবাসী দিবস উপলক্ষে বেসরকারি প্রবাসী উন্নয়ন সংস্থা অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রাম এর উদ্যোগে আন্তর্জাতিক অভিবাসী দিবস উদযাপন করা হয়েছে। আজ সকাল দশটায় সাতক্ষীরা শ্যামনগর উপজেলা পরিষদের চত্বর থেকে এক র্যালি শুরু হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে এসে র্যালি শেষ হয়ে পরে উপজেলা পরিষদের অডিটোরিয়ামে অভিবাসীদের সম্মান ও তাদের অবদানকে স্বীকৃতি জানাতে ওকাপের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় র্যালিতে প্লাকার্ড ফেস্টুনে প্রবাসী সতর্কীকরণ, সঠিকভাবে বিদেশে যাপন এর সচেতনতা বৃদ্ধিতে বিভিন্ন স্লোগান দিয়ে র্যালি শেষ হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোসাম্মদ রনি খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহশিক্ষা অফিসার মিনা হাবিব সহ উপজেলার বিভিন্ন সেক্টরের কর্মকর্তাগণ। ওকাপের field officer Mehedi Hasan, union mobiliser Shafiqul Islam, Tania Akter, Mohammad Rezaul Karim Bappi. র্যালিতে অংশগ্রহণ করেন ক্লাইমেট অ্যাডভোকেট হিসেবে গাজী আবু রায়হান, আহসান উল্লাহ, রোকনুজ্জামান মুন্না, আবু রাইথান, আবিদা সুলতানা রানী, গাজী বায়েজিদ ইসলাম সহ অন্যান্যরা। Sagarika, Prohor twenty four.